নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। শিক্ষক দিবসেও আরজিকরের প্রতিবাদ ছাত্রছাত্রীদের। শিক্ষক দিবসে ইসলামপুর ক্ষুদিরামপল্লী সুকান্ত স্মৃতি বিদ্যাপীঠে শিক্ষক দিবস উদযাপন করে স্কুলের ছাত্রছাত্রীরা। প্রথমেই ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদান এবং তার মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। সংক্ষিপ্ত সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে ছাত্রছাত্রীরা। সবশেষে আরজিকরের মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদ ও সুবিচার দাবিতে সোচ্চার হয় স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারাও।
We want justice! Justice for Justice for Justice for তোমার আমার একটাই স্বর, তোমার আমার একটাই স্বর, ছাত্র ছাত্রীর একটাই স্বর, শিক্ষকদেরও একই স্বর। We want.
আজ আমরা ক্ষুদিরামপল্লী সুকান্ত স্মৃতি বিদ্যাপীঠের ছাত্রছাত্রীরা সকলে শিক্ষক দিবসের পাশাপাশি কিছুদিন আগে ঘটে যাওয়া আরজি করে যে নির্মম হত্যাকাণ্ড হয়েছিল তারও প্রতিবাদ জানাচ্ছি। আমরা চাই যে ওই তিলোত্তমাকে যারা হত্যা করেছে তাদের নিকৃষ্টতম শাস্তি দেওয়া হোক, আর খুব শীঘ্রই যাতে আসল দোষীরা সামনে আসে, সিবিআই যাতে ভালোভাবে তদন্ত করে।